ঢাকা মহানগর পুলিশ জানিয়েছে, গত ১০ মাসে রাজধানীতে ১৯৮টি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, যা মাসে গড়ে প্রায় ২০টি। ডিএমপি উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, অধিকাংশ মামলার রহস্য উদ্ঘাটন করা সম্ভব হয়েছে। এর মধ্যে সাম্প্রতিক ঘটনা পল্লবী থানা যুবদল নেতা গোলাম কিবরিয়া হত্যাকাণ্ড নিয়ে অনুসন্ধান চলছে। ইতোমধ্যে একজনকে আটক করা হয়েছে, তবে আরও দুজনকে গ্রেফতার করা গেলে ঘটনার মূল কারণ পরিষ্কার হবে বলে জানান তিনি। ঘটনাটিতে এখনও পরিবারের পক্ষ থেকে মামলা করা হয়নি। সোমবার সন্ধ্যায় মিরপুর ১২ নম্বর সেকশনের সি ব্লকে দোকানের ভেতরে ঢুকে গোলাম কিবরিয়াকে গুলি করে হত্যা করা হয়। সিসিটিভি ফুটেজে দেখা যায়, তিনি দোকানে ঢোকার কয়েক সেকেন্ডের মধ্যেই তিনজন অস্ত্রধারী অনুসরণ করে ভেতরে প্রবেশ করে। তাদের একজনের পরনে পাঞ্জাবি, দুজনের শার্ট, তিনজনের মাথায় হেলমেট ও মুখে মুখোশ ছিল। দোকানে তখন মোট ৯ জন উপস্থিত থাকলেও অস্ত্রধারীদের সামনে কেউ প্রতিরোধ করতে পারেনি। প্রায় ১০ সেকেন্ডের মধ্যে তাকে লক্ষ্য করে গুলি চালানো হয় এবং ঘাতকেরা দ্রুত এলাকা ত্যাগ করে। পুলিশ বলছে, পরিকল্পিতভাবে করা এই হত্যাকাণ্ডের মোটিভ স্পষ্ট নয়। বাকি দুই সন্দেহভাজনকে আটক করা গেলে পুরো বিষয়টি সামনে আসবে। Desk report, AjBarta.